পেট মোটা দেখ, আমার বাড়িটা কুমিরের বাচ্চা দখল করে ফেলাইছে। তুই যা, কুমিরের বাচ্চা মারার হাতিয়ার কিনে আন।
ঠিক আছে দিদা।
ছোট ছোট কুমিরের বাচ্চা মারার জন্য আমি টাকা খরচ করব না। যাই, জঙ্গল থেকে একটা ড্রাগন ধরে আনছি।
এই পাছা মোটা ড্রাগন, চল আমার সাথে। দেখ, কুমিরের বাচ্চা খেতে না গেলে তোর পাছা কেটে ফেলবো রে পাগলা।
দিদা, বাইরে আসো, দেখো তোমার জন্য কুমিরের বাচ্চা মারার হাতিয়ার আনছি।
আরে, এটা তো ড্রাগন, আমার পাছায় আগুন লাগায়া দিবে।
আরে দিদা, তোমার পাছায় আগুন লাগানো না, কুমিরের বাচ্চার পাছায় আগুন লাগাবে।
আচ্ছা, দেখি তো। ড্রাগন, দেখ কতগুলো কুমিরের বাচ্চা, সবগুলার পাছায় আগুন লাগায় মাইরা ফেল।
ঠিক আছে গো।
আরে, ড্রাগনটা তো সত্যি কুমিরের বাচ্চার পাছায় আগুন লাগায় মাইরা ফেলো।
হ্যাঁ, কিন্তু মজা পেলাম না। এবার তোদের।